পর্যটনের জন্য অপার সম্ভাবনাময় জায়গা হচ্ছে চট্টগ্রাম। পর্যটন খাতকে আর উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বা এটাকে একটা শিল্পে রূপান্তর করার জন্য, একটা হাব করার জন্য এই অঞ্চলটাকে আপনাদের কোনো বিশেষ কোনো পরিকল্পনা বা চিন্তাভাবনা আছে কি?
আমাদের আসলে বহুমুখী মানে চিন্তা আছে, বহুমুখী প্রস্তাবনাও আছে। ঠিক প্রকল্প এই মুহূর্তে কয়েকটি আমরা নেওয়ার চেষ্টা করছি। মূলত হচ্ছে যে পর্যটন কিন্তু এখানে আসলে একটা অপার সম্ভাবনা চট্টগ্রাম বিভাগের জন্য। আমাদের কক্সবাজার ৩ পার্বত্য জেলা থেকে শুরু করে একেবারে আমাদের সন্দ্বীপ টন্দ্বীপ এসব এলাকা পর্যন্ত প্রায় ৩১২টার মতো স্পট কিন্তু অলরেডি আমাদের মানুষকে আকর্ষিত করে। আরও ১৪৮টা স্পট রয়েছে যেগুলোকে মানুষ আসলে সেখানে নিয়ে যাওয়া সম্ভব। তো সেগুলো হয়তো কিছুটা ডেভেলপমেন্ট হবে এবং স্থানীয় প্রশাসন কিন্তু এগুলো নিয়ে ভাবছে এবং এই বিষয়ে চিন্তাভাবনা করছে। তারা এই চিন্তাগুলো আমাদের কাছে পাঠাবে বা আমরা মন্ত্রণালয়ে এটার দৃষ্টি আকর্ষণ করব। কিন্তু পর্যটনকে আসলে খুব গুরুত্বপূর্ণ করে দেওয়ার ক্ষেত্রে আমরা আরও যে জিনিসগুলোর উপর গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা। আপনি যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না পান তাহলে কিন্তু আসলে যতই সুন্দর হোক পর্যটক আনতে পারবেন না। তো আইন শৃঙ্খলার বিষয়টা তো বহুমাত্রিক, আপনি জানেন।